ট্রান্সফার নিয়ে আসা নতুন দিদিমণির নাকি তিন তিনটে বাচ্চা তিনি খুব ব্যস্ত এবং কিপ্টে স্কুলের করণিক হাফ কোয়েন্দা সুশান্ত দিনের মধ্যে সূত্র মারফত গোপনে জানতে পেরেছে চাকরিজীবী মেয়ের তিন তিনটে বাচ্চা এ যুগে তাও একজন শিক্ষিকার অবিশ্বাস্য হতেই পারে না নিশ্চিত কাঁচা খবর সুশান্তর নিউজ ঠপের কীর্তন বলে ফুৎকারে উড়িয়ে দিল তাই অনেকেই অন দ্য আদার হ্যান্ড একজন গুজব গবেষক ম্যাডাম কানা ক্যাচ করলো লুফে নিল তাদের কাছে বিষয়টি চিত্রাকর্ষক লোমহর্ষক জাস্ট হটকেক এই দলটি বিশ্ব অবুজ রাগচটা ঠোঁট কাটা বলে পরিচিত তাদের লিডার সীমাদির ওপর ভার দিল খবরটা টেনে বের করার আজই দিদিমণি স্কুলে এলে পাকড়াও করা হবে বলে টিফিন মিটিংয়ে পাশও হয়ে গেল বিনা ভোটে সদ্য জয়েন করা ম্যাডামের নাম কাবেরি কাবেরি সরকার সে সারা দিন ছোট ছোট করে হাসে এমন করে ঠোঁটে আভা ছড়িয়ে রাখে যেন মনে হয় তিনি বেশ রোমান্টিক একজন সদ্য প্রেমিকা এদিন টিফিন টাইমে সমাদি সংক্ষিপ্ত প্রশ্নে কাবেরি হেসে একসঙ্গে অন্তত পঞ্চাশটি অত্যন্ত গুড় কথা বলে ফেলেন বলল প্রেম করে বিয়ে করেছি বর পঞ্চায়েতে কাজ করে তাই বাড়িতে কাজের মাসি নেই শাশুড়ি সব করে বেকার দাওরকে অল্প দিন হল বাড়ি থেকে তাড়ানো হয়েছে লোন নিয়ে ভাঙা পুরনো বাড়ি কেনা হয়েছে ওয়াশিং মেশিন গিজার ওয়াটার পিউরিফায়ার সস্তা দামের বর এসি কিনে দেয় না রান্নাঘরে চিমনি লাগানো হয়নি বড় মেয়ে দু এক সাবজেক্টে ফেল করে ছেলেটা হাবা ছোটটা খুব ছোট, শুধু বিছানায় হিসু করে কাবেরীর কথা শেষ হলে সকলেই হেসে উঠল কাবেরী নিজেও হাসল হাসিটা শরতের কাশফুলের মতো সুন্দর অল্প হাওয়ায় সেগুলো দুললে যেমন লাগে তেমন সকলে প্রাণ খুঁড়ে হাসল বটে কিন্তু কৌতূহল গেল কয়েকুণ বেড়ে প্রেম করে বিয়ে হাবা ছেলে সবই বোঝা গেল কিন্তু তিন তিনটি নেন্দি গেন্ডি এটা চাপের অঙ্কের শিক্ষিকা দোলা ম্যাডাম হাসির মধ্যে বলেই উঠলেন সবই তো বুঝলাম কাবেরী তিন তিনটে হলো কি করে সেটা যদি একটু বলো কাবেরী আবার হাসলো পাহাড়ি নদীর মতো স্বচ্ছ সে হাসি বলল শেষবার বুঝতেই পারিনি যখন বুঝতে পেরেছি তখন আর কিছুই করা ছিল না সুখেন বলল রেখে দাও রেখে দিলাম বুঝতে এমা এটা কি কথা সত্যি বুঝতে নি না সে না হয় বুঝলাম তাই বলে বর বললো আর রেখে দিলে আবার যদি বলে আবার রাখবে কাবেরি আবার হাসল হাসতে হাসতে বলল আরে না না সুখেন খুব ভালো সব কাজ করে দেয় একটা তো রিকোয়েস্ট রেখেছি মাত্র ইতিহাসের শিক্ষিকা অনামিকাদি বললেন আমরা বাবা একটাই সামলাতে পারি না তিনটে তুমি সামলাও কি করে জীবন জীবনবিজ্ঞানে শিক্ষিকা বন্দনা ম্যাডাম ঠোঁটের কোণে একটু হাসি টেনে বিদ্রুপ করে বললেন আর একটু হলেই তো ফুটবল টিম হতো কাবেরী এবার উঠে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়ার ভঙ্গিতে টেবিলের ওপর দু হাত রেখে ঝুঁকে পড়লেন আপাতত কিতকিত খেলা টিম বানিয়েছি আর একটা বানানো তালে ছিলাম কর্তার জন্য হলো না ভূগোলের শিক্ষিকা অহনা ম্যাডাম চোখ গোল গোল করে বললেন আরেকটা বলিস কি মা মা এই বন্দনা তো কাবেরির পেটটা টিপে ভরা নাকি বলেই হেসে উঠলেন অহনা সব কথায় রস ঢেলে বলতে পারে একদম রসিকা সকলেই তার কথায় হো হো করে হেসে উঠলেন আজ প্রায় দিন স্কুলে আসে না কাবেরি ফোন করলে ফোন ধরে না কি হলো মেয়েটার কে জানে মাত্র কদিনেই স্টাফ রুমে সকলের বন্ধু হয়ে উঠেছিল সারাদিন এমন এমন সব আজকুপি কথা বলতো না হেসে পারা যেত না যেন আরেকটা অহনা রুমে আজ এই কথাই আলোচনা হচ্ছিল শেষমেশ বরদিকে বলে কাবেরির বাড়ি যাওয়া হবে বলেই ঠিক হলো কয়েকজন শুধুমাত্র অনামিকাদি যেতে পারবেন না তার মেয়ে টিউশন আছে কাবেরির বাড়ি নতুন পাড়ায় ইচ্ছাপুর থেকে ব্যারাকপুর এসে বাড়ি খুঁজে বের করা কঠিন কিন্তু বন্দনাদের অসুবিধা হলো না এক ঋষিওয়ালা হেসে জানিয়ে দিলেন বড় বাড়ি বললেই সকলেই দেখিয়ে দেবে নতুন পাড়া এসে খুব সহজেই খুঁজে পাওয়া গেল কাবেরীর বাড়ি একদম বড় রাস্তার উপরে প্রকাণ্ড দোতলা প্রাসাদ গেটে দুটো গোল্ডেন কালার সিংহমূর্তি ফটোকে দারোয়ান ছিল এগিয়ে এসে জিজ্ঞেস করলো কাকে চাই বন্দনা হেসে বললো আমরা কাবেরীর কলিক একটু ডাকা যাবে দারোয়ান সেলাম ঠোকে ম্যাডাম ঘরেই আছেন জানিয়ে ভেতরে যাবার অনুরোধ করলেন ঘরে ঢোকার মূল গেটেই বুকে আয়া সেন্টারের ব্যাচ লাগানো একটি অল্প বয়সী মেয়ে এসে আদর করে একেবারে বেডরুমে নিয়ে এলো বন্দনাদের খুব সুন্দর বেডরুমটা সামান্য আলোয় কেমন মায়াময় চারিদিক অত্যন্ত দামি দামি জিনিসপত্র দিয়ে চারিদিক সাজানো একরকম একটা তাক লাগানো বাড়ি দেখে সকলেই ঘাবড়ে গেল কাবেরি বলেছিল লোন নিয়ে পুরনো ভাঙা বাড়ি কেনা হয়েছে বাড়িতে দামি কিচ্ছু নেই বাস্তবে কিন্তু তা নয় অর্থাৎ কাবেরী প্রায় কোনো কিছুই ঠিক বলেনি কাবেরী শুয়েছিল বন্দনাতে দেখে উঠে বসে সামান্য একটু হাসলো তারপর খাট থেকে নেমে এসে বন্দনাকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠল বন্দনা অতি উদ্বিগ্ন হয়ে বলল, কি হয়েছে রে কাঁদছিস কেন কদিন স্কুলে যাচ্ছিস না ভাবলাম শরীর খারাপ তাই দেখতে এলাম এ সময় পাশের ঘর থেকে এক ভদ্রলোক বেরিয়ে এসে নমস্কার করে বললেন আমি সুখেন আপনারা এসেছেন ভালোই হয়েছে ওকে একটু বোঝান মানুষ কি চিরদিন বাঁচে যার যতটুকু আয়ু সে ততটুকুই বাঁচবে এর বেশি নয় বন্দনা আরও উদ্বিগ্ন হয়ে চেঁচেই জিজ্ঞেস করলো কি হয়েছে বলবি তো কার কি হয়েছে আর একবার এগিয়ে এসে দুঃখিত হয়ে বলল। আর বলবেন না আর চার দিন হলো ছোট বাচ্চাটা মারা গেছে অনেক চেষ্টা করেছিলাম বাঁচাতে পারলাম না যখন ওকে অসুস্থ অবস্থায় গাড়া রাস্তা থেকে কুড়িয়ে পায় তখনই ডাক্তার বলেছিলেন ওকে বাঁচানো মুশকিল যারা ফেলে গেছিল তারাও হয়তো জানত এরকম অঙ্গহীন অসুস্থ সদ্যজাতকে বাঁচিয়ে রাখা সম্ভব নয় তাই হয়তো ফেলে পালিয়েছিল কাবেরী অনেক চেষ্টা করেছে অনেক রাত জিগেছে যত্ন করেছে ভদ্রলোক আর কিছু বলতে পারলেন না চোখটা ভরে এসেছিল জলে দুহাতে তা মুছতে মুছতে বেরিয়ে গেলেন ঘর থেকে কাবেরী অতি দ্রুত বন্দনার বাহু ছাড়িয়ে স্বামীর সামনে গিয়ে দুহাত প্রসারিত করে দাঁড়ালেন চোখে চোখ রেখে বলল তোমার চোখে জল কেন বলতে বলতেই সে স্বামীকে জড়িয়ে ধরল সুখেন অনেক সময় চুপ করে দাঁড়িয়ে রইল কাবেরীকে বুকে নিয়ে তারপর ধীরে ধীরে বলল সন্তান হারানোর জ্বালা আগে জানতাম না কাবেরী বুকটা কেমন শূন্য হয়ে গেছে আমার একেবারে শূন্য